নমস্কার, আমি Doctor Anirban Chakraborty. আমি ইংল্যান্ডে কাজ করি আর Kolkata তেও আমি Diabetes এবং জেনারেল মেডিসিনের পেশেন্ট দেখি। আমাদের ডিটেলস আপনি নিচে দেওয়া ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আমি চেষ্টা করি যে পেশেন্টদের এই আইডিয়াগুলো দেওয়া যে কি করলে তাদের ওষুধটা কম লাগবে আর তারাও সুস্থ থাকবেন বহু দিন ধরে ওষুধের উপর ডিপেন্ড না করে, যেটাকে বলা হয় লাইফস্টাইল মেডিসিন। এই চ্যানেলে আমি যে ভিডিওগুলো দিই সেগুলো জেনারেলি একটু ওয়েস্টার্ন আইডিয়াস, বাংলা ভাষায় এই আইডিয়াগুলো খুব একটা আপনি সহজে পাবেন না। তাই আমি আপনাকে অনুরোধ করব যে আপনি আমাদের ভিডিওগুলো যত্ন করে দেখুন এবং সেই মতো যদি নিজের লাইফস্টাইলটা চেঞ্জ করতে পারেন, আমি নিশ্চিত যে আপনি অনেকখানি ভালো থাকবেন। এবং এই ভিডিওগুলো আপনার বন্ধুবান্ধব পরিজনদের সাথে শেয়ার করুন। দয়া করে এই চ্যানেলটাতে সাবস্ক্রাইবও করে রাখবেন যাতে নতুন ভিডিও আসলে আপনি দেখতে পাবেন। নমস্কার, আমি Doctor Anirban Chakraborty. আজকের আলোচনাটা হবে যে ডায়াবেটিসে যদি আপনি ভোগেন তাহলে ওজন সংক্রান্ত অনেক লোকের অনেক সন্দেহ আছে যে আমার ওজন বেশি, আমার ওজন কম, আমার ওজন কমে যাচ্ছে, আমি কি করব। এটা নিয়ে আমি আজকে আপনাদের আইডিয়াটা ক্লিয়ার করে দেব। তাহলে প্রথম কথা হচ্ছে যে ডায়াবেটিসে যদি ভোগেন এবং আপনার যদি পেটে ভুঁড়ি থাকে তাহলে বুঝতে হবে যে ওই ভুঁড়িটা আপনাকে কমাতে হবে। ভুঁড়ি যদি আছে, Weight যদি আপনার বেশি, তাহলে Weight কমানো হচ্ছে ডায়াবেটিস কন্ট্রোল করার নাম্বার ওয়ান স্টেপ। এবার তার জন্য আমার অনেকগুলো ভিডিও আছে, আপনি দয়া করে দেখে নেবেন। বাট Weight কমানো খুব সহজ। একটা হচ্ছে নিজের বুদ্ধিতে নিজের চেষ্টায়, মানে জিম করলেন, স্যালাড খেলেন, ডায়েট করলেন নিজের বুদ্ধিতে। দু নম্বর হচ্ছে আপনার চেষ্টায় বাট আমার বুদ্ধিতে, যেটাকে বলা হয় diabetes and obesity reversal program. R third হচ্ছে একটা খুব দামি ওষুধ খেয়ে বা নিয়ে, যেটাতে মাসে আট থেকে দশ হাজার টাকা খরচা, বাট ওটা খেলে আপনার খিদে একদম কমে যাবে, ওয়েট লস হবে। এই তিনটে উপায় ছাড়া ওয়েট লস করার কোনো উপায় নেই। তাহলে এই তিনটের যে কোনো একটা উপায়ে আপনি ওয়েট লস করতে পারেন যদি আপনার Weight বেশি থাকে। কিন্তু অনেকেরই চিন্তা যে আমার Weight কমে যাচ্ছে, আমি শুকিয়ে যাচ্ছি। এবার বুঝতে হবে যে আপনার ন্যাচারাল Weight কতটা, কোনটা আপনার নর্মাল Weight.
যদি আপনি এমন কেউ হন যে ধরুন আঠেরো বছর বয়সে কোনো রোগ ছিল না, সে খেলাধুলা বেড়াতো, সে ফিট ছিল, তার ভুঁড়ি ছিল না, তাহলে ওই যে ওয়েটটা আপনার ছিল মোটামুটি সেটাই আপনার Ideal Weight. কিন্তু আঠেরো বছর বয়সে যদি আপনি ওভারওয়েট থাকেন তাহলে সেটা মোটেই আপনার Ideal Weight না। আশা করি ব্যাপারটা বুঝতে পারলেন। এবার ওয়েট চেক করার অনেকগুলো উপায় আছে। একটা হচ্ছে বডি মাস ইন্ডেক্স, এটা গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন। আপনার হাইট লাগবে আর আপনার ওয়েট লাগবে, তাহলে আপনাকে ওরা বডি মাস ইন্ডেক্স দিয়ে দেবে। বডি মাস ইন্ডেক্সটা রাখতে হবে অন অ্যান অ্যাভারেজ কুড়ি থেকে তেইশের মধ্যে। তেইশের বেশি হলে যদি রোগ থাকে তাহলে ওটাকে তেইশের মধ্যে আনার চেষ্টা করতে হবে, পঁচিশের বেশি হলে আপনি ওভারওয়েট। কিন্তু বডি মাস ইন্ডেক্সটা একটু পুরোনো দিনের ধারণা এবং ওটা খুব একটা ভালো আইডিয়া নয়, because যেটা হয় বডি মাস ইন্ডেক্সে কিন্তু মাসেল কম্পোজিশন, ফ্যাট কম্পোজিশনটা বোঝা যায় না। ওই জন্য বডি কম্পোজিশন টেস্ট একটা হয়, সেটা আমাদের চেম্বারেও আমরা মাঝে মাঝে করাই, ফ্রি অফ কস্টই করাই। সেটা হচ্ছে যে ওটাতে আপনার হাইট দেখে এবং আপনার বডিতে কতটা মাসেল আছে আর কতটা ফ্যাট আছে দেখে আপনাকে একটা কম্পোজিশন দেবে। তো আইডিয়াল মাসেল আছে কি না, আইডিয়াল ফ্যাট আছে কিনা ওটা বুঝতে হবে। যেটা ইন্ডিয়ান পেশেন্টদের প্রবলেম, তাদের মাসেলটা খুব কম আর ফ্যাটটা খুব বেশি, তাহলে তাদের ভুঁড়ি, এদিকে তাদের মাসেল নেই। তাহলে তাদের যদি ওয়েট নর্মালও হয় তারা কিন্তু নর্মাল ফিজিক তারা মেনটেন করতে পারছে না। তাহলে আইডিয়ালি বডি কম্পোজিশন টেস্ট করে মাসেলটাকে ঠিক রাখতে হবে, ফ্যাটটাকেও ঠিক রাখতে হবে। এটা হচ্ছে আপনার Ideal Weight. এবার আমি আজকের ভিডিওটা মেনলি বলছি যে যারা বলছে আমি শুকিয়ে যাচ্ছি তারা কি করবেন। এটা জেনারেলি হয় যারা এসজিএলটি টু গ্রুপের একটা ওষুধ খায়, তার কাজ হচ্ছে একটুখানি ওয়েট লস করিয়ে দেওয়া। তাহলে আপনার কাজ হচ্ছে ভুঁড়িটা কমানো, মানে আমি যে অন্যান্য টিপসগুলো বিভিন্ন আলাদা ভিডিওতে দিয়েছি সেরমভাবে ডায়েট করে, সেরমভাবে এক্সারসাইজ করে আপনি ভুঁড়িটা কমানোর চেষ্টা করুন। তার সাথে মাসেল বিল্ডিং করতে হবে। মাসেল বিল্ডিং করতে গেলে আপনাকে বেশি প্রোটিন খেতে হবে। এবার পেশেন্টদের অনেক ভ্রান্ত ধারণা আছে যে বেশি প্রোটিন খেলে কিডনি খারাপ হয়ে যাবে, কত প্রোটিন খাবো, ব্যাপারটা সেরকম নয়। অ্যাকচুয়ালি যদি আপনি মাসেল বিল্ডিং করতে চান, আপনার অন অ্যান অ্যাভারেজ তিরিশ গ্রাম প্রোটিন দিনে তিনবার খেতে হবে এবং একটা চিকেনের ব্রেস্ট পিসে তিরিশ গ্রাম প্রোটিন থাকে, মানে গোটা চিকেনের একটা ব্রেস্ট, ওই ইকুইভ্যালেন্ট খাবার দিনে তিনবার খেতে হবে যদি আপনি মাসেল বিল্ড করতে চান। আর যদি আপনি Ideal Weight আনতে চান ফ্যাট কমিয়ে মাসেল বাড়িয়ে, তাহলে প্রোটিন খেতে হবে এবং রেজিস্ট্যান্স ট্রেনিং করতে হবে, মানে যদি আপনি বয়স্ক হন তাহলে সিম্পল যোগা করবেন। যদি আরেকটু বয়স কম হয় তাহলে একটু বাড়িতে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করবেন। মানে ফ্রি হ্যান্ড মানে হাত নাড়াচাড়া নয়, ফ্রি হ্যান্ড মানে বডি ওয়েট ট্রেনিং, মানে পুশ আপ আর স্কোয়াট, মানে ডন বৈঠক। তাহলে বাড়িতে ডন বৈঠক করবেন। যদি আরেকটু বেটার করতে চান, রেজিস্ট্যান্স ব্যান্ড আছে, সেটা দিয়ে এক্সারসাইজ করতে পারেন। আর বেস্ট হয় যদি আপনি লোহা তুলতে পারেন জিমে গিয়ে। কিন্তু প্রোটিন বেশি খেতে হবে, তার সাথে মাসেলকে স্ট্রেস দিতে হবে রেজিস্ট্যান্স দ্বারা, তাহলেই মাসেল গ্রোথ হবে। তাহলে নর্মাল ওয়েট মানে কি বুঝলেন? যে আপনাকে নর্মাল বডি কম্পোজিশন করতে হবে। আপনার ফ্যাট বেশি, মাসেল কম, ওয়েট নর্মাল, এরকম করে কোনো লাভ নেই। আপনাকে ফ্যাটটা কমাতে হবে, মাসেলটা বাড়াতে হবে। তার জন্য আপনাকে বেশি প্রোটিন খেয়ে রেজিস্ট্যান্স এক্সারসাইজ করতে হবে। আর বডি কম্পোজিশনে গিয়ে বডি কম্পোজিশন টেস্ট করে দেখতে হবে যে আপনার বডি কম্পোজিশনটা ঠিক হচ্ছে কিনা, মাসেলটা ঠিক হচ্ছে কিনা, ফ্যাটটা ঠিক হচ্ছে কিনা। তাহলে আমি আজকে যেটা বললাম সেটা হচ্ছে এই ইন সামারি, যে ওয়েট, একটা আইডিয়াল ওয়েট মাথায় রাখার চেষ্টা করুন। আঠেরো বছর বয়সে যদি ভুঁড়ি নেই এরকম আপনি হয়ে থাক থাকেন তাহলে সেটা আপনার আইডিয়াল ওয়েট। চেষ্টা করুন সেই ওয়েটে যেতে। তার জন্য ফ্যাট মানে পেটে ভুঁড়ি কমাতে হবে আর মাসেল বিল্ড করতে হবে বেশি প্রোটিন খেয়ে এবং এক্সারসাইজ করে। যদি আপনি কিডনির রোগে ভুগেন তাহলে অবভিয়াসলি প্রোটিন খাওয়াটা একটু রেস্ট্রিকশন করতে হবে, সেটা আপনার নেফ্রোলজিস্টের সাথে কথা বলে ডিসাইড করবেন বা যে ফিজিশিয়ান দেখছে তার সাথে কথা বলে নেবেন। কিন্তু সেরকম পেশেন্ট খুব বেশি অবভিয়াসলি নেই, বাকিরা বেশি করে প্রোটিন খেয়ে এক্সারসাইজ করবেন যাতে বডি কম্পোজিশনটা ঠিক থাকে, মানে muscle mass and fat percentage ঠিক থাকে। আশা করি ব্যাপারটা বুঝতে পারলেন। ওজন কমে যাওয়া, বেড়ে যাওয়া পুরোটাই একটা ভেগ ব্যাপার, ডিপেন্ড করছে ফ্যাট বাড়ছে না মাসেল বাড়ছে, ফ্যাট কমছে না মাসেল কমছে। মাসেল যদি কমে ব্যাড নিউজ, ফ্যাট যদি কমে গুড নিউজ, ফ্যাট যদি বাড়ে ব্যাড নিউজ, মাসেল যদি বাড়ে গুড নিউজ। আশা করি বুঝতে পারলেন। আমার এই চ্যানেলের বাকি ভিডিওগুলোও ফলো করুন, তাহলে বিভিন্ন আদার লাইফস্টাইল সংক্রান্ত টিপস পাবেন এবং ওভারঅল অনেক হেলদি জীবনযাপন করবেন আর কম ওষুধ খেয়ে কম কমপ্লিকেশন নিয়ে ভালো লাইফ লিড করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।